সাড়ে তিনশো বছরের প্রাচীন জমিদার বাড়ি বাড়ির প্রতিটি ইটে লেখা আছে মুচিরাম ঘোষ থেকে মন্ডল জমিদার হওয়ার ইতিহাস রয়েছে দামুকামু জল সঙ্গে যুদ্ধের কাহিনী আর সবকিছুই জড়িয়ে রয়েছে নারায়ণপুরের জমিদার বাড়ির তিনশো বছরের প্রাচীন দুর্গাপূজার ইতিহাসের সাথে আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে বর্ধমানের নীলপুর গ্রাম থেকে ভাগ্যের খোঁজে বেরিয়েছিলেন মুচিরাম ঘোষ ঘুরতে ঘুরতে বাঁকুড়া ক্লান্ত হয়ে পড়েছিলেন সেখানেই শুরু করেন বসতি সাক্ষাৎ হয় সেখানকার বিশিষ্ট গণিত আচার্য শুভঙ্কর রায়ের সাথে তখন মল্ল রাজাদের রাজত্বকাল সেই সময় রাজা ছিলেন গোপাল সিংহ একদিন মুচিরাম ঘোষ শুভঙ্কর রায়ের সাথে গিয়ে বিষ্ণুপুরের মল্লরাজাদের মুচিরাম ঘোষের ব্যবহারে এবং তার কার্যকলাপে খুশি হন মল্ল রাজা গোপাল সিংহ মল্লরাজাদের দাক্ষিণ্যেই দামোদরের উপনদী বোদাইয়ের তীরে বিশাল এলাকার জমিদারি লাভ করেন তিনি বাঁকুড়ার হদল ও নারায়ণপুর গ্রামের মাঝে বিশাল জমিদার বাড়ির প্রাসাদ তৈরি হয় ব্রিটিশদের কাছ থেকে ওই এলাকার মোট ষাটটি নীলকুঠি ইজারা নিয়ে নেয় মন্ডলরা কথিত আছে সে সময় বোদাই নদীতে নীল বোঝাই করা বজ্রা ভাসিয়ে দূর দূরান্তে তা রপ্তানি করত মন্ডলরা সে সময় নীল বিক্রি করে প্রচুর ধন সম্পত্তি নিয়ে বজ্রায় করে গ্রামে ফেরার সময় কোনো এক জায়গায় জলদস্যুদের কবলে পড়েছিল মন্ডল বাড়ির কোনো এক পূর্বপুরুষ সেই সময় ওই জমিদারের সাথে ছিল দুই লাঠিয়াল দামু ও কামু হঠাৎ করেই জমিদারের বজ্রায় হানা দেয় জলদস্যুরা সর্বস্ব লুট হয়ে যাওয়ার ভয়ে অসহায় হয়ে পড়েছিলেন জমিদার তখন জলদস্যুদের সঙ্গে নিজেদের জীবন বাজি রেখে লড়াই করেছিলেন দামু ও কামু জমিদার ফিরে পেয়েছিলেন তার সমস্ত সম্পত্তি ফিরে পেয়েছিলেন প্রাণ জলদস্যুর হাত থেকে বেঁচে ফিরলে বজরায় থাকা যাবতীয় সম্পত্তি দেবী দুর্গার নামে করে দেওয়ার মানত করেন তিনি পরে তিনি সুস্থভাবে ফিরে এলে ওই বজরায় থাকা সমস্ত ধন সম্পত্তি দিয়ে বিশাল দুর্গা দালান রাসমঞ্চ রথমন্দির নহবৎখানা তৈরি করেন বংশ পরম্পরায় পূজা চালিয়ে যাওয়ার জন্য বহু জমি ও পুকুর কিনে সেগুলি দেবী দুর্গার নামে দেবত্তর করে দেন একদিকে নীলকুঠির বিপুল আয় অন্যদিকে বিশাল জমিদারির খাজনায় ফুলে ফেঁপে ওঠে রাজকোষ তার প্রভাব পড়ে দুর্গা পূজাতেও সে সময় পূজার সময় সাত দিন ধরে নহবৎখানায় বস্তর নহবৎ দুর্গা মন্দির সহ সমস্ত মন্দির সাজানো হতো বেলজিয়াম গ্লাসের বিশাল বিশাল সেজের ছাড় বাতিতে পূজার সময় পুতুল নাচের আসর হতো যাত্রাপালা দুর্গা পূজার প্রতিটি নির্ঘণ্ট ঘোষিত হতো তোপধ্বনির দ্বারা দূর দূরান্তের মানুষ ও প্রচারা হাজির হতেন জমিদার বাড়িতে আজ আর সেই নীলকুঠিও নেই সেই জমিদারও নেই তবু বিশাল দেবত্তর ট্রাস্টের আয়ে দুর্গাপূজায় আয়োজনের ত্রুটি রাখেন না মন্ডলবাড়ির বর্তমান প্রজন্ম আজও পুজো এলেই মন্ডল জমিদার বাড়ি নহবতখানা থেকে বেজে ওঠে সানাইয়ের সুর থেকে পুরনো দিনের সেই ঝাড়বাতি বার করে তারপর ধুলো ঝেড়ে দুর্গাপূজার সময় টাঙানো হয় দালানের বিভিন্ন প্রান্তে দেশ বিদেশে ছড়িয়ে থাকা পরিবারের সদস্যরা আজও পূজার সময় ছুটে আসে শুধু ইতিহাসকে ছুঁয়ে দেখার লোভে বছরের উপরে এটা হয়ে আসছে এটা সূচনা হয়েছিল আমাদের আদি জমিদারের নাম হচ্ছে মুচিলাম ঘোষ তিনি বর্ধমানের নীলপুর বড় নীলপুরের ওখানে তার গিয়েছিল তিনি আস্তে আস্তে ওনার এসে হদল বলে এক গ্রামে উনি বসতি স্থাপন করেন নদীর শালি এই যে বদাই নদী যাচ্ছে আমাদের পাশ দিয়ে ওতে খাওয়ার জন্যে ওরা এসে এখানে এসে পত পতন করেন তারপরে আস্তে আস্তে আমাদের জমিদাররা পরম বংশ পরম্পরায় ঠাকুর প্রতিষ্ঠা করে এক এক মন্দির স্থাপন করে পূজা আরম্ভ করে আমাদের এইটা ছিল বর্ধমান রাজার আন্ডারে তারপরে আমরা বিষ্ণুপুর মল্ল রাজার কাছ থেকে আমাদের এখানে শুভঙ্ঘর গণিতঙ্গ এক ছিলেন তার দেওয়ান হিসেবে আমাদের এই জমিদারি পতন হয় এই পুজোটা কদিন চলে চার দিন ষষ্ঠীর দিন বদন হয় সপ্তমী অষ্টমী নবমী দশমীর দিন আমাদের বিসর্জনও হয়ে যায় ঠাকুর বিসর্জন হয়ে যায় আমাদের অনুষ্ঠান যেমন গুপ্তপ্রেশ পঞ্জিকা আমাদের পুজো হয় ওদের এবং প্রতিদিন রাত্রেবেলা যাত্রা নাটক থিয়েটার যে কোনো সময় যেদিন ফাঁকা থাকে দশমীর দিন বাদ দিয়ে বাকি তিন দিন অনুষ্ঠান হয় এবং আমাদের বাড়িতে যত ফ্যামিলি থাকে তারা থেকে সব আসে এখানে সময় এবং তখন এই দুর্গা স্থানও থাকে না ধারে পাশে যত গ্রাম আছে এরা আসে মোটামুটি তারা পুজো দিতে আসে তাদের এইটাই বড় পুজো তারা এখানে আনন্দ উপভোগ করে সবাই মিলেই পুজো টুজো দেয় সবাই করে এটা তো আমাদের পারিবারিক পুজো কিন্তু তবুও আমাদের গ্রামের যে পাশে গ্রাম আছে তারা এখানে এসে তারা দেখে সব করে তো একটা এটা হচ্ছে আমাদের দাদুরা জমিদারি প্রথা তো জমিদার দেখে গেছিল সব ঠাকুরের নামে নামে জমিদারি আছে কিন্তু এখন তো বুঝতে পারছেন তো জমির থেকে ধান উৎপাদন হচ্ছে চাষিরা দিচ্ছে না কিন্তু আমাদের বাড়ির ছেলেরা যারা থাকে তারা ওই অনুষ্ঠান অনুষ্ঠান তার থেকেই আর কি যে খরচ করে তারা যে পকেট থেকে দেয় আমরা যেমন দিই সাহায্য করি সবাই সাহায্য করে আর এমনি পুজোর জন্য একটা দুস্থ করে এসব বিতরণ করে সেটাকে এই না হয়না এবার থেকে আমরা একটা চিন্তা ভাবনা করছি এটা করার জন্য আপনার যদি পরিচয় আমার নাম আশীষ কুমার মন্ডল আমি এখন বরমন্ডল দেবত্তর দেবোত্তর স্টেটের ম্যানেজার এটা কোন জায়গা এটা হচ্ছে রামপুর বড়মন্ডল দেবোত্তর এস্টেট এটা জায়গাটার নাম হচ্ছে রামপুর